বন্যার বিরুদ্ধে ছোট হাতে বড় লড়াই, লাভপুরের ৩ শিশুর উদ্যোগে নদীর বাঁধে গাছ রোপণ। বর্ষা এলেই আতঙ্ক ঘিরে ধরে বীরভূমের লাভপুরের কুয়ে নদীর সংলগ্ন গ্রামগুলোকে। প্রতি বছর কুয়ে নদীর জল বাড়লেই প্লাবিত হয় খাঁপুর, জয়চন্দ্রপুর, হরিপুর, চতুর্ভুজপুর সহ প্রায় ১৫টি গ্রাম। গত বছর এক মাসে তিনবার ভেঙেছিল নদীর বাঁধ, বিচ্ছিন্ন হয়ে পড়েছিল খাঁপুর সহ আশেপাশের গ্রামগুলো। কিন্তু এবার সেই দুর্দশার বিরুদ্ধে এক সাহসী ও ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে খাঁপুর গ্রামের ৩ শিশু শুভেন্দু মণ্ডল, অঙ্কু মণ্ডল এবং অর্ক বাগদি। বয়স মাত্র ১০ থেকে ১১। পড়াশোনা করে কুরুন্নাহার হাই স্কুলের পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীতে। কিন্তু তাদের চিন্তা এখন শুধু পড়াশোনায় সীমাবদ্ধ নয়, বরং নিজের গ্রামকে বাঁচানো। নিজেদের উদ্যোগে তারা বিভিন্ন জায়গা থেকে বাবলা, শাল, সোনাঝুরি, ইউক্যালিপটাস প্রভৃতি গাছের চারা সংগ্রহ করে নদীর বাঁধের ভাঙা ও দুর্বল অংশে রোপণ করছে। গাছের ডাল দিয়ে খাল কেটে গাছ লাগানো থেকে শুরু করে যত্ন নেওয়া সবটাই করছে নিজেরা, কারো নির্দেশ ছাড়াই। এই ৩ শিশুর আশা, তারা যে গাছগুলো লাগাচ্ছে তা একদিন বড় হয়ে মজবুত করে তুলবে নদীর বাঁধকে, বন্যার ক্ষয়ক্ষতি কমবে, গ্রাম থাকবে সুরক্ষিত। এই ছোট্ট ছোট্ট হাতের বড় কাজে যেন বড়দের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রকৃতির প্রতি দায়িত্ববোধ এবং ভালোবাসা কোনো নির্দিষ্ট বয়স চেনে না। শুভেন্দু, অঙ্কু ও অর্ক আজ শুধু গাছ নয়, বুনে চলেছে ভবিষ্যতের জন্য আশার বীজ। Bureau report, Bolpur news.
আমরা এই গ্রামকে রক্ষা করার জন্য বাঁধের ধারে ধারে বন্যার জন্য গাছ লাগাচ্ছি।
গাছ লাগাচ্ছ? আচ্ছা, কতগুলো গাছ লাগানো হলো?
10-20টা এরকম বটে।
10-20টা। আচ্ছা, কখন থেকে লাগাচ্ছ?
ওই খানিক আগে থেকে।
একটু আগে থেকে। তোমাদের কি কি কেউ বলেছে গাছ লাগানোর জন্য?
না, নিজে লাগাচ্ছি।
তোমরা নিজে? কেন লাগাচ্ছ?
এই গ্রামকে রক্ষা করার জন্য।
গ্রামকে রক্ষা করার জন্য। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম শুভেন্দু মণ্ডল।
শুভেন্দু মণ্ডল। কোথায় বাড়ি তোমার?
খাপ।
খাঁপুর। আচ্ছা, মানে তোমরা নিজেদের গ্রাম রক্ষা করার জন্য মানে এই গাছ লাগাচ্ছ। প্রতি বছর কি বন্যা হয়?
হ্যাঁ,
প্রতি বছর হয়। আচ্ছা, কেমন বন্যা হয়?
এই গ্রামে জল ঢুকে যায়, বাঁধ ভেঙে যায়।
আচ্ছা, ভয় লাগে?
হ্যাঁ।
এখানে কেন?
আমরা গাছ লাগাইছিলাম। আমাদের গ্রামে বন্যা ঢুকে যায়, বাঁধ ভেঙে যায়, সেই জন্য।
আচ্ছা, মানে কতগুলো গাছ লাগানো হলো?
10-20টার মতন।
কি গাছ?
শাল, তারপরে বাবলা, তারপর সে অর্জুন গাছ, এইসব গাছ লাগাইছিলাম।
মানে নিজেদের গ্রাম রক্ষা করার জন্য গাছ লাগানো।
হ্যাঁ।
ও তোমরা কয় বন্ধু মিলে লাগাচ্ছিলে?
তিন বন্ধু মিলে লাগাচ্ছিলাম।
তিন বন্ধু। বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি খাঁপুর।
আচ্ছা, গাছে দেখা যাচ্ছে হাতেও এখনো রয়েছে, এখনো লাগাবে?
আমরা এখনো গাছ লাগাবো, একটু পরে বাড়ি যাব, এখন গাছ লাগাবো।
হুম। কখন থেকে লাগাচ্ছে?
সকাল খানি সকাল থেকে বটে।
কেউ কি বলেছে?
না, আমরা নিজেরাই লাগাচ্ছি।
নিজেরাই লাগা?
হ্যাঁ।
কেন?
আমাদের গ্রামে বন্যা ঢুকে যায়, বাঁধ ভাঙে, সেই জন্য।
আচ্ছা, ভয় লাগে?
হ্যাঁ, ভয় লাগে।
মানে তার জন্য এই গাছ লাগাচ্ছে।
হ্যাঁ।